100 টাকা দিছিলেন যে আমরা খাওয়াইতে, পরে যে আমরা সবাই
কইছিলাম যে 1 টাকা জিনিস দিলেও দিমু, 2 টাকা জিনিস দিলেও দিমু।
হ্যাঁ, আপনি যে বললেন বলে এক চিনি লয়ে এক প্যাকেটে দিয়ে দিমু।
হ্যাঁ স্যার, মনে করে দেন। সব কথা মনে আছে, এটা মনে থাকবো না স্যার।
মনে আছে বুঝছা, স্যারের মনে আছে, তাও স্যার এমনি
আমি তোমাদেরকে বলছিলাম যে কি বিষয়ে?
এই যে মাসুমারে যে
বোনের বিয়ের বিষয়ে।
মাসুমার বোনের লিমার বিয়ের বিষয়ে। হ্যাঁ,
না স্যার, আমি বলছি তো আমি খাওয়াম, আমি না করছি খাওয়াম না।
স্যার ওরটা আলাদা, স্যার
খাওয়া নাই এখনো?
স্যার আপনি তো নিজের টাকা দিয়ে খাওয়াইতেছিলেন।
ওরটা আলাদা আর আপনারটা আলাদা স্যার। হ্যাঁ এটা কইছিলেন স্যার। আর ও খাওয়াইতেছে শনিবার।
স্যারের কাছে নিজে খাওয়াইবি।
ও খাওয়াইছে?
না,
না, শনিবারে খাওয়াইবো।
শনিবার।
আচ্ছা, তাহলে মাসুমার বোনের বিয়ে মানে লিমার বিয়ে হয়েছে, ওই হিসেবে ফ্রেন্ড হিসেবে তোমরা মাসুমার কাছে খাওয়া চাইতে পারো, এটা আমি তোমাদেরকে বলে দিছি। মাসুমাকে বলছি মাসুমা খাওয়ায়ও, এখন তো খাওয়াই নাই।
না,
আচ্ছা, তাহলে এখন আমি কেন খাওয়াবো?
আপনি বলছিলেন স্যার, কি উপলক্ষে আপনি খাওয়াইবেন বলছিলেন।
আপনি বলছিলেন কিছু উপলক্ষে না, স্যার বলছে আমি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ।
স্যার আপনি বলছেন কি আমার 19 তারিখের কথা মনে পড়ে, তাহলে আমার এমনি মনে পড়ে যাবে। স্যার আপনি রোজা ঈদে যে রোজা ঈদের কথা মনে আছে আর 19 তারিখের কথা মনে নাই গা।
আর বলছিলেন স্যার সবাই যা করে খাওয়াইবেন।
19 তারিখে কথা বললেই হবে।
আচ্ছা স্যার, 19 তারিখে সবটি কথা আপনি মনে করেন, তাহলে মনে পড়ে যাবে।
সব কথা দিনের ভিতরে তো আমরা চলতে গেলে অনেক কথাই বলি, সব কথা কি আরেকবার মনে সম্ভব?
সবটি কথা মনে করেন এখন কি কি কইছিলেন? আমাকে ক্লাসে গিয়ে কি কইছেন এটা কোন?
এখন সব শোনো, অনেক কথা মনে করার সুযোগ নেই, অনেক কথাই বলছি। এখন স্পেসিফিক মানে নির্দিষ্ট করে বলো আমার কাছে তোমরা কি চাও,
খাবার খাবার।
কি কারণে,
আমরা কইছিলাম যে আপনি তো কিপটা, আপনি খাওয়ান না কেন?
এই যে স্যার আপনি বলছিলেন সুমাইয়া এই সুমাইয়া খাইতে চাইছিল, পরে
তারপর আপনি কইছিলেন যে 25 তারিখে 25 তারিখে আমার মনে করে দিয়ে 19 তারিখে এতে চিনি দিলে আমি আপনি যে তোমাকে দিব কইছিলেন স্যার।
পরীক্ষা শেষে আমরা
কি খাওয়ানোর কথা বলছিলাম?
আপনি বলছিলেন আমরা কইছিলাম একটা কি খাওয়াবেন, আপনি কইছিলেন আমার মন
যে কোনো কিছু আপনি আপনি কাছে চিনি দিলে
আচ্ছা, হঠাৎ তোমাদেরকে খাওয়াইতে চাইলাম কেন, এর পিছনে কারণ কি?
স্যার আপনি জানেন,
স্যার আপনি বলছিলেন, আপনি বলছিলেন পরীক্ষা শেষের দিন।
আপনি বলছেন আপনি খাওয়াইবেন, আপনি বলছেন দেখে তো স্যার
না, এখানে খাওয়ানোর যেহেতু একটা প্রসঙ্গ, তোমরা এখানে কয়জন আছো? 1 2 3 4 5 6 10 জন আছো এখানে।
11 জন। ও রিয়াদ গেছে গেছে।
রিয়াদ নাই, আর হলো
9 জন স্যার, 9 জন। 1 2 3 4 5 6 7 8 9 10।
আরে 10 জন, 10 জন।
একজন দুইজন না, তো খাওয়াইতে গেলে আমি যদি 1 টাকা করে দিই তারপরেও 10 টাকা দেবো।
10 টাকা।
এই জন্য
স্যার এত হিসাব করলে কইব না।
হ্যাঁ স্যার, 10 টাকার লাগে
না, আমি খাওয়াবো, আমি হিসাব করবো না,
আপনি হেঁটে আপনি খাওয়াইতেই পারেন।
কিন্তু উপলক্ষ লাগবে তো যে কি কারণে খাওয়াবো।
আপনি এমনি
সেটা আপনি জানেন স্যার।
ওইটাই
আচ্ছা, একটা সমাধান আসা যায়। আমি 19 তারিখে যদি বলে থাকি তোমরা কি বলছো এটা একটু আবেদনপত্রের মাধ্যমে নিয়ে আসো, তাহলে তোমাদের।
স্যার কে স্যার খাতা
স্যার খাতা নাই,
আমরা
খাতা নাই,
আচ্ছা, কি খাবা?
স্যার আপনার
আপনি যা খাওয়ান স্যার।
আচ্ছা, আমি সবার কাছে,
স্যারকে বলি কি খাওয়াই, আপনি সবাই একটা একটা করে খাওয়াই জি স্যার।
হ্যাঁ
স্যার
আমি আমি সবার কাছে মতামত নেই, দিই
এটা বেশি।
যা খাইবেন খাওয়েন।
সবার মতামত নেই। ও বলছে কোন আইসক্রিম, তুমি কি?
আপনার কোন আইসক্রিম?
তুমিও কোন আইসক্রিম? তুমি?
কোন আইসক্রিম?
হ্যাঁ ইয়া সৈকত তুমি?
স্যার আপনি একটা বিস্কুট খাবেন 5 টাকার দাম। স্যার আপনার যা ইচ্ছা।
আচ্ছা যা ইচ্ছা তুমি। তারপর একটা নাম বলো।
আয়শা তুই আরেকজন
আচ্ছা একটা বিস্কুট।
একটা বিস্কিট। তুমি?
আমার একটা বিস্কুট।
মাসুমা?
কোন আইসক্রিম?
কোন আইসক্রিম? তুমি?
কোন আইসক্রিম?
কোন আইসক্রিম? তুমি?
কোন আইসক্রিম?
মিম?
কোন আইসক্রিম?
এখন তো দেখি কোন আইসক্রিমের চাহিদাই বেশি।
তাহলে
একটা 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 কোন আইসক্রিমের দাম কত?
50 টাকা, 50 টাকা, 30 টাকা দেই আলাদা।
50 টাকা, 50 টাকা
আচ্ছা আমরা সর্বোচ্চটাই ধরলাম, স্যার স্যার যেহেতু খাওয়াবে ধর 50 টাকাটাই ধরলাম।
60 টাকা, 60 টাকা সর্বোচ্চ।
60 টাকা।
আচ্ছা 60 টাকা, 60 টাকা,
স্যার 50 টাকাটা দাও। স্যার 50 টাকা।
50,
স্যার বেশি মজা।
আপনার লাগে ছাড় দিল।
আচ্ছা 50 টাকা। তোমরা আছো 10 জন,
10 জনে তো আই 100,
10 জনে কত?
100, 200, 300।
200, 500,
আয় না
500। তোমরা আমাকে এক মাসে স্কুলে পড়ার পরে বেতন এবং কোচিং সহ দেও কত? একটু হিসাব করো।
স্যার 1500 টাকা।
1500, 2000।
1500।
এখন তোমরা
স্যার খরচ হলে তো একদিন হইব, প্রত্যেকদিন তো হইব না।
হ্যাঁ স্যার, প্রতিদিন তার খাইতে
এটাই তো স্যার, প্রত্যেকদিন তো হইব না। খরচ হলে
ঈদের পরে তোমরা কয়জন বেতন দিছো? এমনিতেই হাত সবার ফাঁকা। আরো আমার
আমি
স্যার আমারটা দিছে
ঈদের আগে দিছো, আমি বলছি ঈদের পরে
ঈদের পর আমি দিছি স্যার। স্যার আমি দিছি না।
দাও নাই। ঈদের আগে তোমার আব্বু রেজিস্ট্রেশনের টাকা টাকা সব।
স্যার আমারটা দেয় না ঈদের পরে।
ঈদের পরে তোমাদের ক্লাস থেকে মনে হয় কেউ দেয় নাই।
আমি দিছি, আমি দিছি।
আমি দিছি।
আচ্ছা হ্যাঁ, নোহার আম্মু আসছিল আর ইয়া কাজল।
আমারটা কাজল ম্যাডাম।
আর যাই হোক, তারপরেও কিন্তু আর তারপরেও তো কমই, কিন্তু তোমরা যদি একদিনই 500 টাকা দাবি করে এটা মানানসই হয়?
স্যার
স্যার প্রতিদিন তার খাওয়াইবেন না স্যার,
একদিন
তাহলে একদিনই খাবেন।
সব বছরে একদিন খাওয়াইবেন না, এটা ওকে বাড়ি করা লাগবে। হ্যাঁ স্যার।
শোনো, তোমরা খাবার চাইছো, মনে হয়েছে যে আমি খাওয়াইতে চাইছিলাম, এখন খাওয়াবো।
স্যার আপনি ভিডিও করেন।
আমার যে ভিডিও করতেছে
ভিডিও করবো কেন?
স্যার আপনি মোবাইল ঘুরান, বন্ধ করবেন না, বন্ধ করবেন না।
হ্যাঁ স্যার, একটা মোবাইল ঘুরান স্যার, ভিডিও Sir sir.